আল্লাহ রব্বুল আলামিনের কোরআন বলছেন, ওদের বাম হাতে আমলনামা হবে, ওদের জান্নাতের সার্টিফিকেট নয়, ওদেরকে জাহান্নামের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন দেবে, যার কারণে ওদের মুখখানা যেন কালো হয়ে যাবে। আমার বাপজানেরা, যখন লোকগুলার বাম হাতে আমলনামা,
জাহান্নাম কি জিনিস? আজ থেকে নিয়ে
একটা কথা, এই জালসাতে যে কালেকশন যেটা হবে, সেই কালেকশন
শুনে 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 এমন হয়ে গিয়েছে সচরাচর, জাহান্নাম শব্দটা শুনলে আমাদের ভিতর কাঁপে না। সাহাবীরাও বসে বসে কাঁদতেন জাহান্নামের বায়ান শুনতে গেলে। আর এখন আমাদের একদম সচরাচর হয়ে গেছে। কি এমন সচরাচর?
বুঝতে পারছেন? তার মানে হার ঘেদ কেউ আজান শুনছে তো আল্লাহু আকবার, তো ও জানে না, জানে না যে আল্লাহু আকবার শব্দটা আরবি। তো ওই যে শুনে শুনে একবার আইসেন তো হাদিসটার দিকে আগিয়ে আইসেন, তারপরে আপনাকে নিয়ে যাব। হাদিসটার দিকে আইসেন। হযরত আবু হুরায়রা হচ্ছেন হাদিসটার রাবি। কে?
আবু হুরায়রা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহ রাব্বুল আলামিন ফলে কি করলেন? জাহান্নাম তৈরি করলেন। জাহান্নাম তৈরি করার পর ফারিস্তাদেরকে ওই জাহান্নামে ফারিস্তা নিযুক্ত করলেন। ফারিস্তাদেরকে বললেন, ফারিস্তারে, এই যে আমার নবীর যেটি দুশমন,
হাত্তা ইহমাররাত। আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে বললেন, এরে আমার ফারিস্তারা, যারা আমার কথা মতো